নমস্কার। সুস্থ স্বাভাবিক চিন্তাধারার প্রত্যেকটি সাধারণ জনগণের মতামত আলাদা আলাদা করে নির্বাচন হওয়ার কোনো প্রয়োজন নেই। এতে করে যেমন বিপুল অঙ্কের টাকা বাঁচবে, একই সাথে সেই টাকা দিয়ে জনসাধারণের জন্য উন্নয়নমূলক কাজ করা যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, সিপিআইএম রাজনৈতিক দল মুখে সাধারণ জনগণের জন্য কথা বললেও আসলে সাধারণ জনগণকে কাজে লাগিয়ে তাদের ভোট রাজনীতি করাটাই কি মূল লক্ষ্য? এক দেশ এক নির্বাচন বিল বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে অনুমোদন পেয়েছে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ জানিয়েছেন যে পরামর্শকালীন সময়ে বত্রিশটি রাজনৈতিক দল এই প্রস্তাবকে সমর্থন করেছে, অন্যদিকে পনেরোটি রাজনৈতিক দল এর বিরোধিতা করেছে। এক দেশ এক নির্বাচন নিয়ে কেন্দ্রের পক্ষ থেকে গঠিত উচ্চস্তরীয় কমিটির নেতৃত্ব দেন রামনাথ কোবিন্দ। রামনাথ কোবিন্দ পাঁচই অক্টোবর একটি অনুষ্ঠানে বলেন, এই পনেরোটি রাজনৈতিক দলের মধ্যে অনেকেই অতীতে কখনো না কখনো একসাথে নির্বাচন করার প্রস্তাবকে সমর্থন করেছিল। এক দেশ এক নির্বাচন সংক্রান্ত খসড়া বিল শীতকালীন অধিবেশনে উপস্থাপিত হওয়ার সম্ভাবনা আছে। রামনাথ কোবিন্দ জানান, আলোচনার সময় সাতচল্লিশটি রাজনৈতিক দল কমিটির সামনে তাদের মতামত পেশ করেছিল। এই সাতচল্লিশটি দলের মধ্যে বত্রিশটি রাজনৈতিক দল একসাথে নির্বাচন করার পক্ষে মত দিয়েছে, অন্যদিকে পনেরোটি রাজনৈতিক দল এর বিরোধিতা করেছে। তবে এই পনেরোটি দলের অনেকেই অতীতে কখনো না কখনো একসাথে নির্বাচন করার পক্ষে ছিল। জাতীয় দলগুলির মধ্যে জাতীয় কংগ্রেস, আম আদমি পার্টি, বহুজন সমাজ পার্টি এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এই প্রস্তাবের বিরোধিতা করেছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি এবং ন্যাশনাল পিপলস পার্টি এটি সমর্থন জানিয়েছে।